ডক্টর ইউনূসের নতুন স্বপ্ন, নতুন দল জামায়াতের রাজনীতি। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হয়েছে স্বাপ্নিক মানুষ। তিনি স্বপ্ন দেখেন, বাস্তবায়ন করেন এবং স্বপ্ন দেখান। স্বাপ্নিক হিসেবে তিনি দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী এবং লড়াকু। তিনি এখন নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার নিয়ে একটি শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার স্বপ্ন দেখছেন। অন্যদিকে তেজাদীপ্ত একদল স্বপ্নবাজ তরুণ রাষ্ট্র সংস্কারের লক্ষ্য পূরণে নিজেরাই প্রতিষ্ঠা করতে যাচ্ছেন একটি রাজনৈতিক দল। নতুন দলের উদ্যোক্তাদের প্রত্যাশা, তারা আগামী নির্বাচনে অংশ নেবেন, বিপুল সংখ্যক আসনে নির্বাচিত হয়ে সরকার গঠন করবেন, পাল্টাবেন দেশ। এদিকে বাংলাদেশের জামায়াতে ইসলামী একটি পোড় খাওয়া রাজনৈতিক দল। দলটির অতীত কর্মকাণ্ডের কারণে তাদের কিছু নেতাকে ঝুলতে হয়েছে ফাঁসিতে। অনেকে কারারুদ্ধ এবং পরবাসী জীবন কাটিয়েছেন। এই দলকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠিত করতে ইসলাম এবং দাড়ি টুপি বিদ্বেষী একটি বিশেষ মহল বরাবরই তৎপর ছিল। সেই তাদের সঙ্গে দলটির নতুন সংখ্যাকে দেশের আকাশে দুর্যোগের কালো মেঘ বলেছে রাজনীতি সচেতন মহল। ষোলোই ফেব্রুয়ারির রাতে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বার্ষিক সম্মেলনে এক স্বপ্ন দেখানো বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ভৌগোলিক অবস্থানের জন্য বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। এটা ব্যবহার শুরু করলে তখন শিকল দিয়ে আমাদের অর্থনীতি কেউ বেঁধে রাখতে পারবে না। এই সম্ভাবনা যৌক্তিক করার কারণ ব্যাখ্যা করেন প্রধান উপদেষ্টা। বলেন, নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টারের সঙ্গে রয়েছে বাণিজ্যের অমিত সম্ভাবনা। আমাদের উত্তরের নেপাল হিমালয় পর্বতে জমা আছে বিপুল হাইড্রো পাওয়ার। আমরা ইচ্ছা করলেই ওই শক্তি গ্রহণ করতে পারি। নেপালে দিতে প্রস্তুত। নেপালের হাইড্রো পাওয়ার আছে, আমাদের আছে সমুদ্র। আমাদের হাইড্রো পাওয়ার দরকার, নেপালের দরকার সমুদ্র। ভুটান ও ভারতের সেভেন সিস্টারও দরকার সমুদ্র। আমরা সৌভাগ্যবান যে আমাদের কাছে বিস্তীর্ণ সাগর ও উপকূল রয়েছে, শুধু এর সঠিক ব্যবহার প্রয়োজন। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রেখে এটাকে একটি বিশাল অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তোলা যায়। আমাদের সমুদ্র ব্যবহার করে তাদের মালামাল বাংলাদেশের মধ্য দিয়ে নিয়ে যাবে। এর প্রক্রিয়া শুরু হয়েছে। ভৌগোলিক অবস্থানের সুবিধার কাজে লাগিয়ে আমরা লাভবান হতে পারব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।